আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প সময়ে ঝটপট কিভাবে অসাধারণ চিলি সসটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। প্রচুর চড়া দামে আমাদেরকে এই সসগুলো বাইরে থেকে কিনে খেতে হয়, তাও আবার অস্বাস্থ্যকর। আর আমরা যদি স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি করে খেতে পারি তাহলে তো কথাই নেই। চলুন তাহলে এই সসটা খুবই সহজভাবে কিভাবে করে নিয়েছি দেখে নেওয়া যাক। সস তৈরির জন্য এখানে আমি 1 কেজির চাইতে বেশি টমেটো নিয়েছি, একটু পাকা আছে ওইরকম দেখে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে আমি সেদ্ধ করার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আপনারা যেটা করবেন, অনেকেই আছে টমেটো কেটে তারপরে সেদ্ধ করেন, এতে করে অনেকটা পানি উঠে যায় বা পানিগুলো পরে অনেকক্ষণ ধরে শুকাতে হয়। এই যে দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে চামড়াটা উঠে এসেছে তখন বুঝবেন যে টমেটো সেদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু এইরকম করে চামড়াটা ছাড়িয়ে নেবেন ঠান্ডা করে। এবার সবগুলো আমি নিয়ে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিয়েছি ব্লেন্ডারের জারে। এবার দেখুন একটি ছাঁকনি দিয়ে এই প্রসেসে আমরা ছেঁকে নিব। অবশ্যই কিন্তু টমেটোগুলো ছেঁকে নিতে হবে যেন কোনো লাঞ্চ দানা না থাকে। বাস সবগুলো করে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখানে কিন্তু আপনারা যখন গোটা টমেটো সেদ্ধ করবেন বেশি পানি কিন্তু উঠবে না। এই প্রসেসে করে নেবেন, তাহলে আর অনেকক্ষণ ধরে পানিটা টানিয়ে নিতে হবে না। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এবার বাকি উপকরণগুলো দিব। চিনি দিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ। এরপর স্বাদ মতো দিয়ে দিব লবণ, 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। অবশ্য লবণটা বুঝে শুনে দিবেন, চেক করে নেবেন। এরপর দিয়েছি চিলি ফ্লেক্স। আপনারা ঝাল যারা একটু বেশি খান একটু বাড়িয়ে দিবেন, আর যারা চিলি ফ্লেক্স একটু কম দিতে চান তারা কমিয়ে দিতে পারেন। এবার সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। অবশ্যই ভালো করে নেড়েচেড়ে নেবেন। এরপর চুলার আগুনটা ধরিয়ে দিব। বাস চুলায় এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। আর খেয়াল রাখতে হবে চুলার আগুনটা যেন মিডিয়াম আঁচে থাকে, না হয় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সসটা লেগে গেলে কিন্তু আর ভালো লাগবে না খেতে। প্রায় 10 মিনিটের মতো আমি চুলায় রান্না করে নিয়েছি এই সসটা। যেটুকু পানি ছিল সেটা কিন্তু ভালোভাবে টেনে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার দিয়ে দেব সিরকা, ভিনেগার দিয়েছি 2 চামচের মতো ভিনেগার। এরপর ভালো করে 2-3 মিনিটের মতো নেড়ে ছেড়ে চুলায় রেখে এরপর নামিয়ে নিব। বাস হয়ে গেছে টমেটো সসটা একদমই রেডি। কোনো ঝামেলা ছাড়াই আপনারা অল্প সময়ে এই সসটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন কিন্তু টমেটোর সিজন চলছে, আপনারা খুবই সহজে প্রায় 1 বছর মতো সংরক্ষণ করে রাখতে পারবেন এই টমেটো সসটা, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখে যতটা ইয়াম্মি লাগছে, দারুণ ছিল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।